নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath. দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আমরা হোমিওপ্যাথি, এলোপ্যাথি, আয়ুর্বেদিক যাই খাই না কেন ওষুধ খেতে খেতে বিরক্ত। যদিও হোমিওপ্যাথিতে কিন্তু সাইড এফেক্ট কম, তাই অনেক সময় ভুরি ভুরি ওষুধ না খেয়ে আমরা অনেক সময় টোটকার উপরে নির্ভর করি। আমাদেরকে অনেকে রিকোয়েস্ট করে যে স্যার কিছু টোটকা বলুন। যেমন গলা ব্যথা হলে কি করতে পারেন? গলা ব্যথা হলে আপনি গরম জলে 2-1 চামচ লবণ দিয়ে গার্গিল করলে ভালো করতে পারেন। এবার থেকে একটা বিরাট গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো যখন আপনি গার্গিল করবেন তখন কিন্তু গলাটা ঢাকা দিয়ে দেবেন, তার কারণ সেই ঠান্ডা বাতাস এসে কিন্তু আপনার না হলে আরও বেশি গণ্ডগোল করে দেবে, অর্থাৎ ব্যথাটা বেড়ে যাবে। আর মাথা ব্যথা, সামান্য মানসিক চাপ হলে সেখানে কিন্তু ব্যথা শুরু হতে পারে, সেখানে একটা আদা দিয়া চা খেলে অনেক সময় সেই সমস্যাটা চলে যেতে পারে। আর বদহজম, এখন ঘরে ঘরে বদহজমে ভুগলে 1 টেবিল চামচ আপেল সাইডার ভিনিগার যদি আপনি জলের সঙ্গে মিশিয়ে খেতে পারেন এবং তার সঙ্গে মৌরির জলে উপকার হতে পারে, এবং সেই জন্যে অ্যাসিডের ক্ষেত্রে এটা ব্যবহার করা যেতে পারে। আর সারাদিন কাশি, কাশি একটা বিরাট সমস্যা। সত্যি কথা আমাদের ডাক্তাররাও কাশি বিভিন্নভাবে বিরক্তিকর অবস্থা, ঠান্ডা লেগে গেলে হতে পারে, অনেক সময় এই কাশি খুসখুসে হতে হতে শ্বাসকষ্টের মতো চলে যায়। এখানে 1 কাপ চা মধু এবং আদা দিয়ে খেতে পারেন। জল ফুটিয়ে বাষ্পটাকে যদি আপনি নিতে পারেন ভেপারের মতো করে, এবং বিভিন্ন জলে ওষুধ ফেলেও, এবং অনেক সময় অনেক ওষুধ দিয়েও ভেপার করা যায়। এবং বদহজমের জন্য এগুলো পুড়ে যাওয়ার ক্ষেত্রে আমরা জানি যে পুড়ে যাওয়ার ক্ষেত্রে সেখানে কিন্তু আপনার জলটা দিতে হবে বেশি। আর কি অনিদ্রার কারণ হলে ক্যামোমাইল চা এবং গরম দুধে 1 চিমটে যদি দিয়ে দেন এবং সেটা খান, তাহলে কিন্তু অনিদ্রা রোগ কেটে যেতে পারে। আর পেটের সমস্যা, আবহাওয়া বদলে গেলে সেখানে চা কিংবা পিপারমেন্ট চা খেলে স্বস্তি পাবেন। এবং বমি বমি ভাব কমাতে গেলে আপনি কিন্তু লবঙ্গ বা এলাচ খেতে পারেন। দাঁতের সমস্যাতেও কিন্তু আপনি লবঙ্গ খেতে পারেন। তো এইগুলো ঘরোয়া টোটকার কথা বললাম। অবশ্যই যদি সেখানে জটিল হয়, এগুলো একদম প্রাথমিক স্তরের জন্য বললাম, অনেকেই রিকোয়েস্ট করেছিলেন তার জন্যই বললাম। কিন্তু এক্ষেত্রে বলবো যে যদি সে না হয় তখন আপনি আপনার সুবিধা মতো এলোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক যা কিছু ওষুধ খেতে পারেন। তবে হোমিওপ্যাথি ওষুধ সুবিধা হলো এই সাইড এফেক্ট কম, তবে প্রয়োজনে ওষুধ খেতেই হবে, কারণ ওষুধ একটা নির্দিষ্ট মাত্রায় ডাক্তারবাবু তার অভিজ্ঞতার আলোকে দিয়ে থাকেন, যেটা দীর্ঘ অভিজ্ঞতার ফসল, এবং আপনার তাকে খুলে বলতে পারবেন। এই টোটকাগুলো একদম প্রাথমিক স্তরের জন্য বললাম, কিন্তু এগুলো না হলে অবশ্যই ডাক্তারবাবু শরণাপন্ন হবেন। ডাক্তারবাবুর পরামর্শ মতো আপনি পরীক্ষা নিরীক্ষা করবেন এবং তবেই আপনি ভালো থাকবেন, নচেত সুস্থ থাকা একটু কষ্টকর হয়ে দাঁড়াবে। আমাদের এই ভিডিও যদি আপনার কোনো উপকারে লেগে থাকে তবে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং লাইক শেয়ারের পাশাপাশি আমাদের বেল আইকনটা টিপে দেবেন। আপনাদের লাইক শেয়ার কমেন্টসের মাধ্যমে আমরা কিন্তু নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত হব।
এবং আমরা অনেকে প্রশ্ন করছেন, কিছু কিছু উত্তর দিচ্ছি, হয়তো এক সময় সব উত্তর দেওয়া সম্ভব নয়, তাই আমরা উত্তর দেবো আমাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী। তাই আপনারা কমেন্টস করতে থাকুন, আমরা আপনাদের সমস্ত উত্তর দেওয়ার চেষ্টা করব। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।